হ্যাঁ, তোমারে খাওয়ামু, তোমার পোলা আইছে, তোমার পোলারও খাওয়ামু। আমি কি মহিলা মানুষ রান্ধতে পারে খাওয়ামু? তোমার পোলার তুমি বিয়ে করলে করো, নাহলে আমি এই উজ্জ্বল গেলাম, আরামু নাই বাড়তে যাও।
পাইন মারছে।
কে নানার কইতে হবে কা? নানার বিয়ে গেলে কি আমাকে কেন করলে? আরে কইতে হবে কি লাগিয়া?
ও এই তো নামছি নামছি গাড়ি দিয়ে বাড়ি যাইতেছি।
এ মামা আইছে রে। অকি মামা এল্লা কে?
ধর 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 ব্যাগটা ল, অনেক কি জার্নি করে আইছি। আহ গরম।
তা মামা ব্যাগ তো দিলেন বুঝলাম, কিন্তু মামি কই দেই টেই নে তো।
কি মামি?
কে আপনি বিয়ে করেন নাই?
এ তুই কি পাগল হইছো? আমি বিয়ে করলে তোর নানার কওয়া ছাড়া বিয়ে করতে পারি?
কে নানার কইতে হবে কা? নানার বিয়ে গেলে কি আমাকে কেন করলে? আরে কইতে হবে কি লাগিয়া?
समझ रहे हो आप? समझ रहे हो?
তুই এমনি বেশি বাইরে গেছো, তুই অনেকদিন হইছো আমার হাতে মার খাও নাই। তুই জানো কিন্তু আমার নাম আলী, আমি যারা ধরি হোগার দিয়ে বাড়ি করি আজার বালি। তুই বেশি বেরো হয়ে গেছো, তোর হোগার দিয়ে থাপড়ে বালি বের করলাম।
আপনি মারেন আর যে করেন মামা, যেই মামার লাগে মামি নাই এই মামার লই আমি বাড়ি যাইতে পারমু না, মানে পারমুই না। আর যেই ব্যাগে মামির জামা কাপড় নাই এই ব্যাগ লই আমি বাড়ি যাইতে পারমু না, পারমু না, পারমু না।
ओ भाई मारो मुझे मारो।
দেখছো কত বড় বেয়াদবের বেয়াদব, নির্লজ্জ বেহা, কাইস্টা করে কাইস্টা। এ তুই আমার ব্যাগ ফেলাইছো কা? এ ছাগল, এ আমি কি গার্মেন্টস চাকরি করি যে মাইয়েরা আমার চারপাশে কিলবিল কিলবিল করবে? আর যদি গার্মেন্টস চাকরি করতাম তাহলে তোর লোকে সাইড দিয়ে আমি আনতাম, একটা না সাইড দিয়ে আনতাম। আমি কাম করি ঔষধ কোম্পানিতে, আরে সারা দিন সেই সকাল আটটায় অফিসে যাই আর রাত দশটায় বাসায় ফিরি। পোলা পান্ডে কেমনে বুঝাবো খালি বিয়া বিয়া বিয়া। এলা চল বাড়ি চল।
এ মামা আমনে বাড়ি হয় নাই, আমনে ভাও কথা কইেন না, আমনে বাড়ি হয় নাই। আমি কোন আবার যান যাই একটা মামি টাইম ধরে লইয়েন, আমনে বাড়ি হয় নাই। আমি আমনে এমনি বাড়ি যাইতে পারমু না, মামি লই আইবেন এবার আমি আমনে লই বাড়ি যামু, এর আগে আমি এমনি বাড়ি যামু না।
আমার পোলাটা আয় না গা, ঢাকা করে আইতে এতক্ষণ লাগে? আরে আগে তো আমরা বইবে বাইয়ে বাইয়ে নৌকো আইতাম, তাও তো এতক্ষণ সময় লাগতো না। সেই কাল করে আইতে রওনা দিচ্ছে, এই সকালে তো আমি অপেক্ষা করতেছি, এমন আমার পোলাটা আয় নাই কা। বলছি বলে আবার কি বিড়ি হয়েছে, আর নয় চার ঘন্টা পাঁচ ঘন্টা আওয়া যায়, এত দেরি হয় কা?
পাল নানি গেছে মরিয়া, এই যে বাড়ির সব কাম দিয়ে আমার এল্লা করতে হয়, এই পানি আন, গরুর ঘাস খাওয়া, গরুর পানি দে, রান্দা বাড়া, সব কাম আমার করা লাগে। এই বুড়িস তো নানাই কোনো কাম করতে পারে না, সব করা লাগে আমার, রান্দা বাড়া খাওয়া দাওয়া সব আমার গুছাইয়া আর মোটর দিতে হয়, এইবারে খাইবে। এই মামারে কইলাম একটা বিয়ে করে মামি লইয়ান, এ তো কের কথা শুনি না। আরে বাড়ি যে কি রাখো আমি বুঝি, এ বাড়ি আইবে না, না না এ বাড়ি আইবে না, এ মামি লই আইলে আইবে না, আইলে বাড়ি আর দরকার নেই।
হালাই কি হার্ট ফেল করবে নি?
বাবু আইছে, বাবু আইছে, আমার পোলা আইছে, আয় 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 বাবু আয় আয় আয়, কতদিন ধরে দেখি না বাবু, আয় আয় আয়। আব্বা কেমন আছেন?
আপনার শরীরে কেমন আব্বা? হ্যাঁ বাবা, আছি ভালোই। তুমি ভালো আছো তো বাবা? ওষুধ ঠিক মতো খাই, সমস্যা নাই। আমার নাতিটার কথা রাখো না বাবা, ও আমার ছোট মানুষ, রান্ধে বেঁধে খাওয়ায়, গরু টরু সব ও দেখে, বুঝছো বাবা? এর লিগে ও সাটাং সাটাং করে, এর লিগে তোরে খালি কয় মামিলি না কা মামিলি কা। ও ছোট মানুষকে রান্ধে খাওয়াইতে পারে ক? আমার তো বাবা কোমরে ব্যথা, আমি রাঁধতে টানতে পারি না। আয় বাবা, এই যাও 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 দাদু, ওর লেগে নাস্তা বানিয়ে লইও, যাও দাদু যাও।
হ্যাঁ, তোমারে খাওয়ামু, তোমার পোলা আইছে, তোমার পোলারও খাওয়ামু। আমি কি মহিলা মানুষ রান্ধতে পারে খাওয়ামু? তোমার পোলার তুমি বিয়ে করলে করো, নাহলে আমি এই উজ্জ্বল গেলাম, আনামু নাই বাড়তে যাও।